আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওবারকাতুহু। আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো তালের ছাই ভরা পিঠে। এর জন্য তালটাকে প্রথমে তাল থেকে আমরা তালের মাড়িটা বের করি। তাল থেকে তালের মাড়ি বের করার আজকে একটা সহজ টেকনিক আপনাদের সঙ্গে শেয়ার করছি। পরে আরও একটা সহজ টেকনিক আপনাদেরকে শেয়ার করব। প্রথমে এরকমভাবে খোসাটা ছিলে নেব। একে একে তিনটে তালেরই খোসা ছিলে নেবো। আমরা এখানে একটা তালটা ভেঙেছি, একটা তালের মধ্যে তিনটে আঠি হয়েছে, তিনটেকেই এরকম করে খোসাটাকে ছিলে নেব। এরপর কিছুটা জল দিয়ে দেব, সামান্য 250 গ্রাম মতন। তারপর হাত দিয়ে ভালো করে এরকম চটকে নেব। চটকে নেওয়ার কারণটা এটাই যে তালটা একটু নরম হবে। যেহেতু আমাদের এই তালটা একেবারে পাকা, তার জন্য বেশিক্ষণ চটকাতে হয়নি, অল্পক্ষণের মধ্যে এটা হয়ে গেছে। যদি আপনাদের তালটা একটু যদি এই পাকাটা কম হয় তাহলে একটু টাইমলি চটকাবেন। এরপর ব্যবহার করবো আমরা একটা সহজ টেকনিক। আমরা একটা প্লেট রেখে দিয়েছি যেটাতে মাড়িটা বের করে রাখবো। তার উপর এরকম একটা বড় ছাঁকনি রেখে দিয়েছি। এটার মাধ্যমে এরকম করে ঘষে ঘষে তালটা বের করে নেব, তাল থেকে তালের মাড়িটা বের করে নেব। এই বড় ছাঁকনি আপনারা যে কোনো দোকানে পেয়ে যাবেন। এগুলোকে সাধারণত ভাত ছাঁকার কাজে বা সবজি ধোয়ার কাজে লাগে। এটা কিন্তু ছোটো সাইজও পাওয়া যায়, ছোটো সাইজও ব্যবহার করতে পারেন। মোট কথা এরকম ছাঁকনির মাধ্যমে আমরা ছেঁকে নেব। এরপর কড়াইতে মাড়িটা দিয়ে একটু বেশিক্ষণ ধরে জাল করে নেব। যদি এটা তালের মাড়ি বের করার পরে পরেই করেন তাহলে কিছুক্ষণ জাল করে নেব। আর যদি এটা আপনি ফ্রিজে রেখে কয়েক ঘন্টা পর বা 1 থেকে 2 দিন পর করেন তাহলে ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচার হওয়া না অবধি এটাকে কিন্তু আপনারা ওভেনে দেবেন না, তাহলে এটা কিন্তু ফেটে যেতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই এটা রুম টেম্পারেচারে এরকম পর্যায়ে চাপিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবো 5 মিনিট মতন। এটাকে ভালো করে আগে জাল দিয়ে নেব। আর জাল দেওয়ার সময় অবশ্যই এটাকে ভালো করে নেড়ে নেবেন, তা না হলে তলাটা লেগে যেতে পারে। যেরকম এরকম ফুটে উঠবে তখন দিয়ে দেব দুটো এলাচ। এলাচ দিয়ে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। এরপর এতে দিয়ে দেব আমরা চিনি। চিনিটা কিন্তু আপনারা ব্যালেন্স করে দেবেন, তালটা কীরকম মিষ্টি না কীরকম তার উপরে চিনিটা কিন্তু ডিপেন্ড করছে। আমাদের এই তালটা হালকা নোনা ভাব ছিল, তাই আমরা মোটামুটি 2.5 চামচ মতন, বড় চামচ 2.5 চামচ মতন চিনিটা দিয়েছি।
তালের মিষ্টির ওপরে আর এবং আপনারা কে কীরকম মিষ্টি পছন্দ করেন তার উপর ডিপেন্ড করছে চিনিটা। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেওয়ার পর এটাকে কিছুক্ষণ এই পর্যায়ে রেখে দেব। গ্যাসটা অফ করে দেব। গ্যাসটা অফ করে এটাকে আর কিছুক্ষণ নাড়াচাড়া করে নেবো যাতে একটু ঠান্ডা হয়ে যায়। তবে একেবারে ঠান্ডা না, সামান্য কিছুক্ষণ ঠান্ডা হয়ে যায়। এই পর্যায়ে দিয়ে দেব আটা। আটা দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব, এক কথায় মিশিয়ে নেব। যেমন আমরা আলু চালের বা চালের রুটি করার সময় বা যে কোনো রুটি করার সময় অনেক সময় আমরা খুমির করি, জল গরম করে তাতে আটা বা ময়দা দিয়ে খুমির করি। এটাকেও ঠিক সেই একই পদ্ধতিতে খুমির করে নেব। শুধুমাত্র চিনি এবং এলাচটা অ্যাড করে নেব। এটাকে ভালো করে খুমির করে নেব। এটা কিন্তু একেবারে ঠান্ডা হওয়ার সময় করবেন না, এটা কিন্তু গরম থাকাকালীনই কিন্তু আপনারা আটা দিয়ে এটার খুমির করে নেবেন। খুমিরটা করার যতক্ষণ না পারফেক্টলি হচ্ছে না ততক্ষণ এটাকে নাড়াচাড়া করে নেবে। এরপর খুমিরটা মোটামুটি রেডি হয়ে গেলে এটাকে একটি পাত্রে তুলে ঠান্ডা হওয়ার জন্য, কিছুক্ষণ ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব, যাতে এটা আমরা হাত দিতে পারি এরকম টেম্পারেচার অবধি আমরা ওয়েট করব। এটা ঠান্ডা হয়ে গেলে এটাকে আমরা নর্মাল রুটি করার জন্য যেরকম মালিশ দিই এটাকেও সেরকম করে ভালো করে মালিশ দেবো বা মেখে নেব। অল্প করে হাতে জল নেব আর এরকম করে ভালো করে মাখিয়ে নেব। এই সময় আপনাদেরকে বলে দিই, যেহেতু আমরা এটা তালের ছাই পিঠে বা ছাই ভরা পিঠে তৈরি করব, তাই অবশ্যই আমরা নারকেল কুড়ে নারকেলের ছাই তৈরি করে নেব। ছাইয়ের রেসিপি আমার চ্যানেলে অবশ্য আগে থেকেই দেওয়া আছে শর্ট ভিডিওতে, আপনারা চাইলে ওরা দেখে নিতে পারেন ছাইয়ের ভিডিও এবং ছাই থেকে কীভাবে নারকেল নাড়ু করতে হয় সেই ভিডিও আমার ছাড়া আছে অনেক আগেই। ঠিক একই প্রসেসে ছাইটা করে নিলাম। ছাইটা করে নিয়ে এটাকে আবারও কিছুক্ষণ মালিশ দিয়ে নিলাম।
বেশ কিছুক্ষণ ধরে এটাকে নরম সফট একটা ডো তৈরি করে নেব। এরপর সামান্য একটা লেচি কেটে এটাকে গোল করে আটা বা ময়দা দিয়ে এটাকে বেলে নেব। আজকে আমি আপনাদেরকে দুই রকমের ছাই পিঠে বা দুই রকমের ছাই ভরা পিঠে দেখাবো। একটা হচ্ছে গোল শেপে এবং আর একটি হচ্ছে লম্বা শেপে। দুই রকম শেপ আজকে আপনাদেরকে দেখাবো। আপনারা চাইলে আরও অন্যান্য শেপ করতে পারেন, যেমন মোমো শেপ দিতে পারেন কিংবা পুরি শেপ। আজকে যেমন আমি গোল এবং পুরি শেপ দিচ্ছি, তেমনই আমরা অন্যান্য অনেক শেপ দিতে পারি। এরকম করে প্রথমে বেলে নেব। তারপর যখন আমরা ছোট মাপের মানে গোল শেপটা দেবো, যেহেতু সেটা ছোট, তাহলে একটা স্টিলের গ্লাসের মুখটা দিয়ে এরকম করে গোল গোল করে কেটে নেব। এই সময় আপনাদের বলে রাখি, যারা পারফেক্টভাবে লুচি বেলতে পারেন না বা রুটি বেলতে অসুবিধা হয়, তারাও কিন্তু একই প্রসেস ইউজ করতে পারেন। তখন এটা ছোটো গ্লাস না ব্যবহার করে এটা কোনো বড় বাটি বা আপনারা যে যেরকম শেপে রুটি পছন্দ করেন যেরকম সেরকম শেপে কেটে নেবেন গোল করে, তাহলে গোলও হয়ে যাবে। আর যারা লুচিও গোল করে করতে পারে না, তারাও ঠিক এই প্রসেসে করে নিতে পারেন। অল্প সময়ে অনেকগুলো কিন্তু লুচি হয়ে যাবে। এরপর এরকম করে ছাই ভরে চারিদিকটা ভালো করে মুড়ে দেব। তারপর এরকম করে ভালো করে মুড়ে নেব। আমি আরও একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। প্রথমে হাতের ওপর নিয়ে নিলাম, ওটা আমি একটা নিচে রেখে করেছিলাম, আর এটা আমি হাতের ওপর নিয়ে নিলাম। নিয়ে এর উপর আর একটা চাপিয়ে দেব, চাপিয়ে দিয়ে চারিপাশটা মুড়ে নেব। এটা হলো গোল শেপে। আর একটা শেপ আমি আপনাদেরকে দেখাবো বলেছিলাম, সেটা হচ্ছে পুরি শেপ। পুরি শেপটা দেখাবার জন্য আমরা যে একই প্রসেসে কিন্তু বেলে নেব। এখানে গ্লাসে না কেটে ওটা একটা মিডিয়াম সাইজের স্টিলের বাটির মাধ্যমে কেটে নেব। একইভাবে গোল করে কেটে নেব।
হয়ে গেল একটা শেপ। এবার যেটা পুরি শেপে দেখাবো তার জন্য স্টিলের বাটিতে গোল করে কেটে নিয়েছি। এরপর মাঝখানে এটা দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এটাকে দুই দিকটা এরকম করে মুড়ে নেব। প্রথমে চারিপাশটা মুড়ে নেব, তারপর একটা হাতে একটু আটা বা ময়দা দিয়ে এরকম একটা শেপ তৈরি করে নেব। এরকম করে যতগুলো আপনার ইচ্ছে ততগুলো শেপ করে এই পুরিটা রেডি করে নেব। এই সময় বলে রাখি, তালের বিভিন্ন জিনিস আমরা খেতে খুবই পছন্দ করি, কিন্তু তাল থেকে তালের মাড়িটা বের করা একটু টাফ হয়ে যায় বলে অনেকেই আমরা এইটা থেকে অ্যাভয়েড করি, এই কাজটা অ্যাভয়েড করি। কিন্তু আজকে যে প্রসেসে আমরা করলাম, করে দেখালাম, সেই প্রসেসে করে দেখবেন খুবই অল্প সময়ে তাল থেকে তালের মাড়িটা বেরিয়ে আসবে, কিন্তু কোনো ঝামেলা ছাড়া। এবং অপর একটা দিন আরও একটি সহজ প্রসেস আপনাদেরকে শেয়ার করব। এরপর কড়াইটা গরম করে তাতে দিয়ে দিলাম সাদা তেল। এটা যেহেতু আমরা ডুবো তেলে করব তার জন্য এখানে 1 লিটার মতন তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তেলটাকে গরম হওয়া অবধি ওয়েট করব। যখন একেবারে তেলটা গরম হয়ে যাবে ততক্ষণ অবধি ওয়েট করব। গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেব পুরিগুলো। এক পিঠ হয়ে যাওয়ার পর আর একটা দিক আমরা ফ্রাই করে নেব। তবে এটা কিন্তু ডিপ ফ্রাই হবে, আঁচটা মিডিয়াম আঁচে রেখে ডিপ ফ্রাই হবে। একদিক হয়ে গেলে তাহলে তারপর উল্টে দেব এবং আর একদিক করে নেব। এরকম করে যতগুলো আমাদের পুরি রেডি করেছিলাম বা যতগুলো শেপে আমরা তৈরি করেছিলাম সেরকম করে করে নেব। দেখবেন এটা করতে যেমন অল্প সময় লাগবে, ঠিক তেমনই খেতে কিন্তু খুবই অল্প সময় লাগবে, খেতেও কিন্তু তেমনই খুবই সুন্দর লাগবে।
ভালো করে এপিট ওপিট করে নেব এবং ভালো করে পুরিটা ফ্রাই হয়ে গেলে তারপর এটাকে আমরা ওভেন থেকে তুলে নেব। ঠান্ডা হওয়ার পরে আমরা এটাকে টেস্ট করে দেখব। গরম অবস্থায় টেস্ট করলে এটার অতটা টেস্ট আসবে না, একটু তিতো ভাব লাগবে, যেরকম নর্মালি তাহলে যে কোনো জিনিসে হয়। তবে এটা ঠান্ডা হয়ে গেলে এটার টেস্টটা আপনারা একেবারে পারফেক্ট টেস্ট পাবেন। নারকেল এবং তালের দুটো ফ্লেভার একসঙ্গে পাবেন। ডিপ ফ্রাই হয়ে গেছে, এবার তুলে নেব। এবার একে একে সবগুলো ফ্রাই করে নেব। আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনটা ক্লিক করে চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।